হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো লেটুস পাতা ভাজি। তাহলে চলুন আর দেরি করবো না, আমরা মূল রান্নাটা দেখে নিই। নিয়ে নিলাম কিছু লেটুস পাতা। এখন এগুলাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিলাম। বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসছে, এখন দিয়ে দেবো কিছু পেঁয়াজ, কিছু রসুন কুচি। এখন ভালো করে একটু ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে নিলাম। আমি একটা আলু কুচি করে নিয়েছি, এখন আলুটাকে ভালো করে ভেজে নিব। নাড়াচাড়া দিয়ে আলুগুলা পেঁয়াজের সাথে মিক্স করে দিব। ভালো করে একটু সামান্য লবণ দিব। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। ঢাকনাটা উল্টে এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে আবার ঢেকে দিলাম। এখন ঢাকনাটা উল্টিয়ে নিলাম। দেখুন আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লেটুস পাতাগুলো দিয়ে দিব। লেটুস পাতাগুলো দিয়ে এখন একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা উল্টিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিলাম পাশের পাশ উল্টিয়ে। অনেকটা হয়ে গেছে। দেখুন আমাদের লেটুস পাতা ভাজি কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আমি উঠিয়ে নিলাম একটা বাটিতে। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। লেটুস পাতা ভাজি অনেকটা মজা, পুষ্টিকর। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।